টাঙ্গাইলের করটিয়া ইউনিয়নের বীরপশিয়া নয়াপাড়া গ্রামে প্রেমের ফাঁদে ফেলে শিমু আক্তার নামে ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে অপহরণের অভিযোগ উঠেছে বখাটে বাঁধনের বিরুদ্ধে। গত ৪ সেপ্টেম্বর রাত ৮টার দিকে ঘর থেকে বের হলে দেশীয় অস্ত্রের মুখে তাকে অপহরণ করে নিয়ে যায় বাঁধন ও তার সহযোগীরা। এ ঘটনায় শিমুর বাবা মামলা করলেও ২৫ দিন পেরিয়ে গেলেও পুলিশ তাকে উদ্ধার করতে পারেননি। মেয়েকে হারিয়ে শোকে পাগলপ্রায় শিমুর পরিবার অভিযোগ করেছে, আসামিপক্ষ মামলা তুলে নিতে হুমকি দিচ্ছে, এমনকি উল্টো তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধেও মিথ্যা মামলা দিয়েছে। স্থানীয়রা জানায়, বাঁধন দীর্ঘদিন ধরে শিমুকে হয়রানি করে আসছিল। আগেও তার ইভটিজিংয়ের কারণে এক কিশোরী আত্মহত্যা করেছিল। শিমুর বাবা মা ও এলাকাবাসী দ্রুত মেয়েটিকে উদ্ধার ও আসামিদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। তবে টাঙ্গাইল সদর থানার ওসি জানিয়েছেন, মামলাটি কোর্টে থাকায় পুলিশের কিছু করার নেই।
বৃহস্পতিবার ৪ তারিখে আমার মেয়ের সন্ধ্যায় বাঁধন আরো অনেকে মিলে অপহরণ করে নিয়ে যায় এবং আমার মেয়ের বয়স ১৩ বছর, ১৩ বছর আবেদা খানমে পড়ে। আমি এই মেয়ের উদ্ধার চাই এবং এই মেয়ের হলো বাবার আমি শাস্তি চাই ছেলেটার, ওই ছেলের ফাঁসি চাই আমি। আমি ন্যায় বিচার চাই, আমার মেয়ের উদ্ধার করে দেন আপনারা।
আমার মেয়ে শিমু আক্তার ক্লাস সিক্সে পড়ে, কোর্টে আবেদন খান উচ্চ বিদ্যালয়। ওইখানে মনে করেন যে বাদন নামে এক বখাটে ছেলে, সে আমারে বারবার শাসন করে যে তোর মেয়ে আমি জোর করে নেব, ছিনিয়ে নেব। ও আমার মেয়ে বলে যে আমার ভাইরে মারবো দেখে আমি ওর সাথে যাই। তখন মনে করেন যে আমার মেয়ে কয়দিন পর পর মনে হয় যে হুমকি দেয় আমারে যে মাইরা হালাইবো। এর মধ্যে মনে হয় যে আমার ছেলেটা বিন্দুবাসিনী থেকে গোল্ডেন নিয়ে পাশ করে, ওরে আমি ছয়টা প্রাইভেট দিয়ে মেডিকেলে বা উচ্চ শিক্ষিত বানাইতে চাই। ওরে ওইখানে মনে করেন যে বাদন, হৃদয়, রিমন আরো চার পাঁচ জনে মনে করেন যে ছুরি টুরি নিয়ে রুমে গনে ধইরা নিয়ে মনে করেন যে খালি মাথার মধ্যে আঘাত করে। রাসেল দেওয়ানের বাসায় থাকে আমার মেয়ে, এ ছেলে, ওখান করে ধরে নিয়ে মারে। মারার পরে থানায় মনে করেন যে মেয়ের অভিযোগ নেওয়া যায়, মনে করেন যে ঘুরতে ঘুরতে এ টেবিল থেকে ও টেবিল, মনে করেন যে পুলিশ প্রশাসন আমাদের কোনো বিচার করে না। তখন মনে করেন যে আমি এই 7 দিন পরে ফেরত আইসে দারোগায় বলে যে আপনার বিচার হয়তো ওসি স্যার নিব না, আপনি অন্য ব্যবস্থা করুন। তখন আমি কোর্টে আর একটা মামলা করি। এই মামলার পরে মনে হয় যে বুলবুলি আমার নামে মিথ্যা অপহরণ একটা মামলা দেয়। আমি প্রশাসনের কাছে এইটুকু আবেদন করি যে আমার মেয়ে জানি সুস্থ সবলভাবে আমি উদ্ধার পাই, তাদের তাদের জানি আমি ভালোভাবে ফেরত পাই, এই অনুরোধটা তাদের কাছে করি।
ছেলেটার নাম হলে বাঁধন, পিতার নাম খন্দকার কামরুল। ওই ছেলেটা খুবই দুষ্ট, হিরোইন্সি খারাপ। এর আগে না আলি একটা ঘটনার কারণে, ওর কারণে একটা মেয়ে ফাঁস নিয়ে মারা গেছে। ওই কেসে কেস হয়েছে, ওর নামে ওয়ারেন্ট হয়ে রয়েছে। তারপরে উপর একটা আরেকজনের মেয়ে, <clears throat> যেটা সে মেয়ে এনে রাখলো, আবার এই যে কিছুদিন এই মেয়েটা নিছে। এই মেয়েটা একবার নাবালক। আমরা চাচ্ছি ওই মেয়েটা উদ্ধার হোক আর ওই ছেলেটার উপযুক্ত শাস্তি হোক।
বাঁধন অপহরণ করে আটক রাখছে, মানে আমরা মেয়েটার বা বাঁধনের সূক্ষ্ম বিচার চাই। মেয়েটার আমরা উদ্ধার করার জন্য আপনাদের কাছে অনুরোধ করি এবং ছেলেটার উপযুক্ত শাস্তি চাই।
এ বিষয়ে জানতে চাইলে টাঙ্গাইল ডিবি দক্ষিণ এর উপপরিদর্শক নুরুজ্জামান Bangla Voice-কে জানান, তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং নাবালিকা স্কুল ছাত্রীকে উদ্ধারে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মেয়েটিকে খুঁজে বের করার অভিযান অব্যাহত আছে বলে জানান তিনি।